যুক্তরাজ্য সরকারের নতুন ডিজিটাল আইডির যে পরিকল্পনা, এই আইডির পরিকল্পনায় তেরো বছর যাদের বয়স তাদেরকেও আওতায় নিয়ে আসার পরিকল্পনা করছে। এ বিষয়ে একটি কনসালটেশন শুরু করবে। দশ অক্টোবর যুক্তরাজ্যের ফরেন সেক্রেটারি ইভেত কুপার এলবিসিকে এমন তথ্য জানিয়েছেন। যুক্তরাজ্য সরকারের পরিকল্পনা অনুযায়ী দুই হাজার উনত্রিশ সালের মধ্যে যারা প্রাপ্তবয়স্ক, কাজ করার জন্য প্রত্যেকেরই ডিজিটাল আইডির প্রয়োজন হবে। ফরেন সেক্রেটারি ইভেত কুপার বলেছেন, যারা তরুণ, বিশেষ করে তেরো থেকে সতেরো বছর বয়স, তাদের অনেকেই খণ্ডকালীন কাজ করে থাকেন। তাই যেহেতু এটি কাজের রাইট রয়েছে কিনা সেজন্যই ডিজিটাল আইডির স্কিমটি সরকারের পরিকল্পনায় রয়েছে। তাই তরুণদেরকেও, বিশেষ করে যাদের বয়স তেরো, তাদেরকেও এটির আওতায় নিয়ে আসা হবে কিনা সেটি নিয়ে কনসালটেশন শুরু করবে। সরকারের পরিকল্পনার অধীনে এই ডিজিটাল আইডিটি বাস্তবায়ন করা হবে দুই হাজার উনত্রিশ সালের মধ্যে।
Introducing Eco Kitchen Degreaser, the eco-friendly way to make your kitchen shine, whether it's a restaurant, takeaway, or fast food joint.
তবে এই ডিজিটাল আইডির যেন না করে সেটির বিপক্ষে এরই মধ্যে তিরিশ লাখ নাগরিক ই সাইনে, ই পিটিশনে সিগনেচার করেছে। তারা বলছে, এই ডিজিটাল আইডি নিয়ে আসা হলে মানুষের ব্যক্তিগত তথ্য এটি হস্তান্তর হয়ে যাবে। তবে সরকারের পরিকল্পনা অনুযায়ী তারা বলছে, এই সংসদ শেষ হওয়ার আগে ডিজিটাল আইডিটি মানুষের কাছে নিয়ে আসা হবে। তবে এটি সবার জন্য বাধ্যতামূলক করা হবে না। যারা শুধুমাত্র কাজ করতে ইচ্ছুক তাদেরই এই ডিজিটাল আইডির প্রয়োজন হবে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।